আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি কাছে কিংবা দূরে, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু ভালো আছি। বরাবরের মতো আমার নতুন আরেকটি দিনের ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটিও একদম সকাল থেকেই শুরু করছি। তো এখানে হচ্ছে আগে নাস্তা বানানোর আগে রাতে হচ্ছে রাইসার বাবাকে দিয়ে কিছু জিনিসপত্র আনিয়ে রেখেছিলাম, যেগুলো শেষ হয়ে গিয়েছিল। তো সেগুলো রাতে তো আর গুছানো হয়নি, সকালে উঠে আগে হচ্ছে সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। তারপর রান্নাঘরটাকে সুন্দর করে একটু ক্লিন করে নিব। যদিও আমার রান্নাঘর সবসময় ক্লিন করা থাকে, তারপরও সকালবেলা উঠে সবসময় আমার এটাকে আবার ক্লিন না করলে ভালো লাগে না। আর এখন যেহেতু একটু জিনিসপত্র গোছানো হয়েছে, তো হালকা বালি তো পড়েছে, তো সেগুলোকে হচ্ছে একটু ক্লিন করে নিব। আর সব কিছু গোছানোর পর আমি ঝুড়িগুলোকে হচ্ছে আবারও জায়গা মতো রেখে দিয়েছি। সব কিছু সুন্দর করে হচ্ছে তাকে সাজিয়ে নিলাম। তো এখন হচ্ছে সকালে নাস্তাটা রেডি করে নিব। তো সব সময়কার মতো আজকেও তো রুটি তৈরি করতে হবে। আমাদের বাসাতে একঘেয়েমি নাস্তা ছাড়া আর উপায় নেই, সবাই রুটি ছাড়া কিছুই খাবে না। তো আমার মাঝে মধ্যে খুব ইচ্ছে হয় যে একটু অন্য কিছু করে খাই, কিন্তু সবার জন্য নাস্তা তৈরি করে সেই এনার্জিটা না আর থাকে না। তো যাই হোক, এখানে তো রুটির পাশাপাশি রুটির সাথে খাওয়ার জন্য এখানে আজকে একটু লাচ্ছা তৈরি করে নিচ্ছি, একদম ঝটপট। আমার কাছে মনে হয় সকালে রুটির সাথে খাওয়ার জন্য ঝটপট যদি কিছু তৈরি করা যায় সেটা হলো একমাত্র এই লাচ্ছা। একদম আর কি দুধটাকে একটু ভালো করে চিনি, এলাচ দারচিনি দিয়ে জাল করে তো পরিমাণ মতো লাচ্ছা নিয়ে মেশালেই কিন্তু হয়ে যায়, একদম ঝটপট আর কি মনে হয়। তো সেটাই আর কি তৈরি করে নিলাম। তো এই তো সবাই মিলে হচ্ছে আমরা অফ ক্যামেরা নাস্তা সেরে নিয়েছি। সেই সাথে ঘরের যা টুকটাক কাজ থাকে, রান্না বান্না সব কিছু মিলিয়ে আমি আজকে সব কিছু অফ ক্যামেরায় করে নিয়েছি। কেননা আজকে হচ্ছে একটু বাইরে যাব, তো একটু তাড়াতাড়ি করার বিষয় ছিল। তো ভিডিও করতে গেলে কিন্তু যে কোনো জিনিস একটু দেরি হয়ে যায়, তো যার কারণে আজকে আর ভিডিও করা হয়নি। এখানে আজকে দুপুরের লাঞ্চ রেডি করে নিলাম। এখন সবাই মিলে হচ্ছে খেতে বসে পড়েছি। তো দুপুরে খাবার খাওয়ার পর আমরা হচ্ছে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলাম।
তারপরে এই তো সবাই মিলে হচ্ছে রেডি হয়ে আজকে বিকেলের দিকে বের হয়ে গেলাম। একটু বেলা থাকতে থাকতে বের হয়েছি যেন একটু বেশিক্ষণ সময় আর কি বাইরে থাকতে পারি। সন্ধ্যা হয়ে গেলে বা তারপরে আমার আর বাইরে থাকতে একদম ইচ্ছে করে না, কেমন যেন মনে হয় আর কি। তো রাইসের বাবার আবার সন্ধ্যার পরে পছন্দ করে, কিন্তু আমার কাছে ভালো লাগে না। তো সেজন্য আর কি একটু তাড়াতাড়ি বের হয়েছি যেন তাড়াতাড়ি বাসায় ফিরে আসতে পারি। তো আজকে হচ্ছে মূলত আমরা বের হয়েছি যাওয়ার জন্য হচ্ছে সাভার যে নিউ মার্কেটটা রয়েছে সেখানে চতুর্থ তলায় যে একটা পার্ক রয়েছে বেবিদের জন্য, তো সেখানে যাওয়ার জন্যই আর কি আমার মেয়েকে নিয়ে বের হয়ে গেলাম। তো নিউ মার্কেট কিন্তু আমার প্রায় সময় আসা হয়, প্রায় সময় কি বেশিরভাগ সময় নিউ মার্কেটে আসা হয় জিনিসপত্র কেনাকাটার জন্য বা সিটি সেন্টার এই তো। তো নিউ মার্কেট যে এতবার আসি কিন্তু আমি জানতামই না যে এটার উপরে যে একটা পার্কও রয়েছে, তাহলে তো কম বেশি আসা হতো। তো রাইসার বাবার কাছ থেকেও আমি কখনো শুনিনি, তো ওদিন আর কি বলছিল উনি যে ওখানেও তো পার্ক রয়েছে। আর রাইসা হচ্ছে কয়েকদিন যাবতই এরকম একটা প্লে জোন খুঁজছিল যেখানে সে মন মতো করে খেলতে পারবে, আর সেটা যেন এরকম ভেতরে হয় আর কি, ফ্লোরের ভিতরে। তো তাকে তো নর্মালি আমরা শিশু পার্কে অনেকবারই নিয়ে গিয়েছি, তো বাহিরের পরিবেশ তার কাছে নাকি তেমন ভালো লাগে না। তো এরকম আছে কিনা আমি তো আর জানতাম না, আমি তো আর বাহিরের তেমন কোনো জিনিসই আমি চিনি না ভালোভাবে বলতে গেলে। তো ওই দিন রাইসার বাবা বলছিল যে এরকম একটা পার্কও রয়েছে, আমরা যে নিউ মার্কেটেই আছে। তো শোনা মাত্রই তো আমার মেয়েও একদম পাগল হয়ে গিয়েছে সেইখানে আসার জন্য। তো সেই জন্যই আর কি আজকে আসা। আর এই তো সে যেমনটা চেয়েছে আজকে তো ঢুকিয়ে তেমনটা পেয়ে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। তার বারবারই বলছিল যে আমি কিন্তু এখানে বারবার আসবো, আমি কিন্তু কালকেও আসবো। সে তো আর বোঝে না, যে কোনো জিনিসই বলে যে আমি কিন্তু এটা কালকেও করব বা আমি এটা কালকেও এখানে আসব। তো বারবারই বলছিল বাবা আমি কিন্তু কালকেও আসবো। তো এখানে এসে হচ্ছে আগে তাকে এই প্লে জোনটাতে ঢোকানো হয়েছে। তো সে হচ্ছে এখানে ঢোকার পর মানে অনেক বেশি এক্সাইটেড ছিল, তো বেশি এক্সাইটেডের কারণে সে একদমই নার্ভাস হয়ে গিয়েছে। এখানে ঢুকে সে কিন্তু ভয় পাচ্ছিল, ওর ফেস দেখলেই কিন্তু বুঝতে পারবেন সে কি করবে সেটাই বুঝে উঠতে পারছিল না আর কি। তো বারবার হচ্ছে আমাকে এসে বলছিল যে মা আমি বের হয়ে যাব, বাবাকেও বলছিল। তোর বাবা বলছিল যে তুমি একটু দেখো, তোমার কাছে ভালো লাগবে। আর হচ্ছে সেখানে সেই সময় অনেক বেশি বাচ্চা ছিল, তো যার কারণে আর কি ওর কাছে আরও বেশি আনইজি লাগছিল। সবাই তো খুব বেশি খেলছিল, তো ওর কাছে আর কি ভালো লাগছিল না। তো তারপরে জোর করে আমরা কিছুক্ষণ সময় রেখেছি, পরে দেখলাম যে না, তার আর মন মানছে না, তো বের হয়ে গিয়েছে। পরে আরও কিছু যে রাইড ছিল সেগুলোতে ওকে চড়িয়েছি। এখন হচ্ছে সেই তো কার নিয়ে ব্যস্ত।
তো সে যে আমি ভেবেছিলাম রাইসার বাবা আমাকে বলছিল আর কি যে তুমি যাও রাইসার সাথে, কিন্তু আমি বললাম এই গাড়ির কিছুই আমি বুঝবো না, তো তার থেকে বেটার তুমিই যাও মেয়েকে নিয়ে। তো তারপর রাইসার বাবা গিয়েছে, উনি হয়তো বা প্রথম এক মিনিটের মতো গাড়িটা চালিয়েছে। তারপর মেয়েই বলছিল যে বাবা তুমি ছাড়ো, তোমাকে চালাতে হবে না, আমিই পারবো। তারপরে যতক্ষণ ছিল আর কি সেই কিন্তু নিজেই চালিয়েছে। আর ওর বাবা এসে আমাকে বলছিল যে দেখো তুমি পারো না তো কী হয়েছে, তোমার মেয়ে কিন্তু সব কিছু ঠিকই পারে মাশাআল্লাহ। তারপর এখানে কিছুক্ষণ এই তো কারে চড়ার পর সে তারপর বায়না শুরু করে দিয়েছিল আবার সেই প্লেজোনটাতে ঢোকার জন্য। প্রথম কিন্তু সে একদমই নার্ভাস ছিল, হয়তো বা প্রথম ঢুকেছে, তারপর অনেক বাচ্চারা খেলাধুলা করছিল, সব কিছু দেখে নার্ভাস হয়ে গিয়েছিল। তো পরে তার কাছে যখন সেটা বুঝতে পেরেছে অনেক বেশি ভালো লেগেছে। তো পরে যখন আমি ওটাতে আবারও ওকে দিয়েছি তখন কিন্তু খুব মজা করে সে খেলেছে, যেটা দেখলাম। তো এখানেও কিন্তু দেখলে দেখবেন সে মন খারাপ করে বসে আছে, ওইখানে বারবার যেতে চাচ্ছিল তখন। তারপর আর কি কি করব, মেয়ের আবদার রাখতে আবারও দিয়েছিলাম। তো এখানে বেশ কিছু রাইডই ছিল এবং খুব সুন্দর ছিল পরিবেশটা, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর আমার থেকে বেশি ভালো লেগেছে তো আমার মেয়ের, যেহেতু তার জন্য এখানে আসা। আমি আর আমার ছোটো মেয়ে তো এখানে এসে শুধু বসেইছিলাম, আমাদের আর কোনো কাজ নেই, মা মেয়ে শুধু বসে বসে দেখছিলাম। আমার ছোটো মেয়ে বারবার হচ্ছে তার বোনকে দেখে তার কাছে যেতে চাচ্ছিল, কিন্তু এত ছোট বাবু আর কি ওনারা অ্যালাউ করে না, তো যার কারণে আর কি ওকে দেওয়া হয়নি। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেই থাকে তাহলে প্লিজ ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি আমার Facebook page Farhana's tiny world থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আর আপনাদের মূল্যবান মতামতও কিন্তু আমার সাথে কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন। তো এখানে হচ্ছে আমরা রাইসার খেলা দেখছিলাম আর কি। তো এর মধ্যে একটা ভাইয়া এসে বলছিল যে আপু ছোট বেবিটাকে নিয়ে একটু ওদিকে যেতে পারেন, সেখানে ছোট বাচ্চাদের জন্য কিছু খেলার জিনিস রয়েছে। তো তারপর হচ্ছে আমি তোমাকে নিয়ে এখানে এসে দেখলাম যে হ্যাঁ, তো এখানে বাবুকে বসিয়ে দিলাম। তো গাড়ির যে হ্যান্ডেলটা হয় সে এটা ধরে খুব মজা পাচ্ছিল, আর যেহেতু ওটা ঘুরে সে বারবার হচ্ছে ঘোরাচ্ছিল এটাকে। তো এখানে হেলিকপ্টারের মতো, তারপর হচ্ছে ট্রেনের সামনের যে ইয়েটা থাকে, তো খুব সুন্দর সুন্দর এখানেও জিনিসপত্র ছিল। তো এখানে আমার মেয়েও কিন্তু খুব খুশি। তো এই মুহূর্তে এসে কিন্তু সে খুব হাসছিল, এতক্ষণ কিন্তু শুধু চুপ থেকে আপুর খেলাই দেখছিল, কিন্তু এখন মাশাআল্লাহ সেও খুব খুশি।
তো এখানে আসার পর কখন যে অনেকটা সময় পার হয়ে গিয়েছে বুঝতেই পারিনি। মেয়েদের খেলা দেখে আমি তো খুব বেশি খুশি হয়ে গিয়েছিলাম, সময়ের দিকে একদমই খেয়াল ছিল না। আমি শুধু বসে বসে দেখছিলাম, সব কিছুর ভিডিও ক্লিপ আসলে নেওয়া হয়নি। আমার মেয়েদেরকে দেখতে দেখতেই সময়টা একদম চলে গিয়েছে, আর সব কিছু ভিডিও ক্লিপ নিলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো ভিডিওটা আসলে বেশি একটা বড় করতে চাইনি। তো এখানে খেলা শেষ করে তারপর হচ্ছে আমরা বাইরে থেকে কিছু খাওয়া দাওয়া করে বাসায় চলে এসেছি। তো বকবক করতে করতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।